নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ডাব্লিউবিপির তরফ থেকে বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, অর্থাৎ বন্ধুরা West Bengal Police রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের একদম বিগ আপডেট বন্ধুরা। তো এখানে কিন্তু এসআই পোস্ট, অর্থাৎ বন্ধুরা সাব ইন্সপেক্টর পোস্টে কিন্তু অফিসিয়ালি একটি ডেট কিন্তু বন্ধুরা পাবলিশ করেছে। কিসের ডেট সেটি? সেটি হচ্ছে তোমাদের মাঠের ডেট, কবে তোমাদের মাঠ হবে, অর্থাৎ বন্ধুরা পিএমটি পরীক্ষা এবং পাশাপাশি পিইটি পরীক্ষা তোমাদের কবে রয়েছে সেই ডেট কিন্তু বন্ধুরা পাবলিশড হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই নোটিশ কিন্তু রিলিজড হয়েছে। তো সেই অফিসিয়াল নোটিশটা আমি দেখাবো এবং ডেটটি কী রয়েছে সেটাও কিন্তু আমি অফিসিয়াল নোটিশ থেকে কিন্তু জানাবো। তো তোমরা ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য। তো চলো আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা অফিসিয়াল নোটিশটি দেখতে গেলে বা চেক করতে গেলে বা ডেটটি জানার জন্য তোমাদের এই ইউজফুল লিঙ্ক যে অপশনটি রয়েছে এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো একদম নিচের দিকে একটি সেকশন তোমরা কিন্তু দেখতে পাবে, একদম নিচের দিকে ডাব্লিউ বিপিআরবি, ঠিক আছে। এই অপশনের উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো ডাব্লিউপিআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে ওপেন হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে অফিসিয়াল নোটিশটা আমি ডাউনলোড করে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি সব বিস্তারিত। আর তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো বন্ধুরা অফিসিয়ালি যে সাইটটা সেটি কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখান থেকে দেখো বন্ধুরা তোমরা কিন্তু এখানে একটি সেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এখানে থ্রি লাইন একটু অপশন তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো পেজটা এখনো প্রপারভাবে ওপেন হয়নি, হোক আমি সমস্তটা তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে প্রপারভাবে তোমরা কিন্তু আপডেট সমস্তটা পেয়ে যাবে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এবারে দেখো প্রপারভাবে কিন্তু পেজটি ওপেন হয়েছে। তো এখানে দেখো থ্রি লাইন একটু অপশন রয়েছে একদম ডান দিকে কোণে, দেখতে পাচ্ছ, এই যে এর উপরে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আবার ওপেন হবে আমাদের সামনে। দেখো এখানে চলে এসেছে, এখানে দেখো রিক্রুটমেন্ট একটি কিন্তু সেকশন এখানে কিন্তু দেখতে পাচ্ছ, এই যে এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন আরেকটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ বলা আছে recruitment to the post of sub inspector unarmed and armed branch in West Bengal Police two zero two four. তো বন্ধুরা এখানে দেখো ভিউ ডিটেলস অপশন রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো নতুন আরেকটি পেজ কিন্তু আমাদের সামনে কিন্তু ওপেন হবে। এবার দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে আজকের ডেট দেখতে পাচ্ছ ছয় এগারো দু হাজার পঁচিশ, এক আজকের ডেট একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা এই কিছুক্ষণ আগেই কিন্তু এই অফিসিয়ালি নোটিশ বন্ধুরা জারি হয়েছে। দেখো এখানে বলা হচ্ছে tentative date of the physical measurement test P M T এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি। তো এই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে গেলে দেখো গেট ডিটেলস এখানে রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে তোমরা অফিসিয়ালি নোটিশটি কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আমি এখান থেকে সমস্তটা তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বলা হচ্ছে West Bengal Police Recruitment Board এবং সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবং এখানে বলা হচ্ছে recruitment to the post of sub inspector of the police unarmed Armed Branch in West Bengal Police two zero two four। এবং এখানে বলেছে tentative date physical measurement test P M T এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি পরীক্ষার কিন্তু অফিসিয়ালি ডেট এখানে কিন্তু পাবলিশ হয়েছে। এখানে দেখো বলেছে নোটিশ বলা আছে এবং নোটিশ নাম্বার কিন্তু এখানে মেনশন করা হয়েছে এবং পাশাপাশি দেখো ছয় এগারো দু হাজার পঁচিশ আজকের ডেট। এবং এখানে যেটা বলা হচ্ছে, the physical measurement test P M T and physical efficiency test P E T for recruitment to the post of Sub Inspector Unarmed and Armed Branch in West Bengal Police two zero two four will commence on and দেখতে পাচ্ছ ফ্রম সতেরো এগারো দু হাজার পঁচিশ tentatively under three range recruitments board। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে এসআই পোস্ট অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টের অফিসিয়ালি অফিসিয়ালি কিন্তু পিএমটি এবং পাশাপাশি বন্ধুরা পিইটি পরীক্ষা অর্থাৎ তোমাদের মাঠ পরীক্ষা যেটা হবে সেটা কিন্তু হবে দেখো সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, এই ডেটে তোমাদের কিন্তু মাঠ পরীক্ষা হবে। এবং দেখো এখানে কিন্তু তোমাদের এখানে বলা হচ্ছে তিনটি রেঞ্জ দেখতে পাচ্ছ, তিনটি কিন্তু রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু এই রিক্রুটমেন্টটা কন্ডাক্ট হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে বিগ আপডেট বন্ধুরা, অফিসিয়ালি আপডেট বন্ধুরা দেখতে পাচ্ছ, অফিসিয়ালি নোটিশ। তো এখানে তোমাদের কিন্তু মাঠ পরীক্ষা কিন্তু হয়ে যাচ্ছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি কিন্তু তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।